আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকটে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে তিনটি মাত্র পদ, তারা তিনটি পদে লোক নেবে। এখানে প্রথম নাম্বার পদ হলো অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদে তারা 42 জন লোক নিবে 20তম গ্রেডে, এবং আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপি সহ আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনার এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরের পদ নিরাপত্তা প্রহরী, এখানে তারা 3 জন লোক নেবে এবং দ্বিতীয় বিভাগে আপনার এসএসসি পাস হলে আপনি এই পদগুলিতে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরে যে পদ পরিচ্ছন্নতা কর্মী একজন লোক নেবে। এই পদগুলোতে আপনি যদি জেএসসি বা অষ্টম শ্রেণী পাস হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই উক্ত পদগুলোতে আবেদন করতে গেলে আপনার আরও কিছু শর্ত সম্পর্কে আপনার অবহিত হতে হবে। শর্তগুলো কি কি? প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য নীলফামারী জেলা ওয়েবসাইট nilphamari.gov.bd এবং জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী ও নীলফামারী জেলা সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন এই নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনারা dcnil.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করে আপনার আবেদনটা করতে হবে এবং আবেদন শুরু হবে আপনার আবেদনের শুরুর তারিখ 5ই ফেব্রুয়ারি 2025, হ্যাঁ, সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে মার্চের 4 তারিখ বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন। এবং আবেদনের ছবি বা সাইজ তো আপনারা জানেন 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, এটা তো আপনারা অবশ্যই অবহিত আছেন। তো দেখেন এই পদগুলোতে আবেদন করার জন্য আরও কিছু বিষয় আপনারা জানতে হবে, যেমন কি বলা আছে দেখেন, প্রার্থী বয়সীমা 2 ফেব্রুয়ারি 5ই ফেব্রুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা আপনার উল্লেখ করতে হবে। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় আপনার নিম্নোক্ত কাগজপত্রতে আপনাকে পেশ করতে হবে, যেমন সংশ্লিষ্ট পৌরসভার নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণক সকল মূল সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন ফটো সত্যায়িত কপি এবং বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা ক্ষেত্রে আপনার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সমাজসেবা কার্যালয় উপপরিচালক কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কর্তৃক জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র। তো এছাড়াও আপনার আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, যে শর্তগুলো দেওয়া আছে আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, হ্যাঁ, পরে তারপরে বুঝে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। আর আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে কিন্তু খোঁজ খবর নিয়ে নেবেন, কারণ সত্য মিথ্যা যাচাই করে তারপর কিন্তু আবেদনটা করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।